হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। সো আমি হচ্ছে এআর রিয়াদ, আপনারা সবাই আমাকে চিনেন কম বেশি। তো যাই হোক, আজকে আমি যার কথা বলতে এসেছি, কিছুদিন আগে ঘটে যাওয়া আমাদের সোহাগ ভাইয়ের ঘটনাটি আপনারা অনেকেই জানেন। অনেকেই বলতে বাংলাদেশে, পুরা বাংলাদেশে ভাইরাল হয়েছে, সবাই জানেন যে কিভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, পাথর ছুঁড়ে মেরে তার উপরে নাচানাচি করা হয়েছে, তার শরীরের উপরে, ডেড বডির উপরে। তো আমাদের সাধারণ পাবলিক বা সাধারণ জনগণের হিসেবে কথা একটাই যে তার এই খুনের যেই চিহ্ন সেটা কিন্তু আমরা সকলেই জানি। কেন আপনারা ভিডিও কি দেখেন নেই? আপনারা ভাইরাল ভিডিও কি দেখেন নেই? সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, আপনাদের কাছে কি যায়নি? আমি এই কথাটা ঠিক পৌঁছে দিতে চাই আমাদের বাংলাদেশের সর্বোচ্চ স্তর এবং আমাদের জনগণের প্রতি এবং আমাদের আইনানুগ ব্যবস্থার প্রতি। আপনারা বলতেছেন যে এখনও আসামি খুঁজে পাওয়া যায়নি, সঠিক আসামি না, যাদের ধরেছেন তারা আসলে সেই কাণ্ড কর্মকাণ্ডের সাথে জড়িত না। কেমনে সম্ভব? আমরা ভিডিওতে দেখতেছি নানান ধরনের সিসি ক্যামেরা, সিসি ফুটেজে আমরা তাদের ফেস একবারে ফুল রিভিল পেয়েছি। আমরা তাদের নানান ধরনের অনেকের মোবাইলে ধারণকৃত ভিডিওতে দেখতে পেরেছি তাদের ফেস, ফুল ফেস দেখা যাচ্ছে। তাহলে কিভাবে আপনারা তাদেরকে গ্রেফতার করতে পারতেছেন না? আমাদের দেশের আইন কি এতটাই অচল, এতটাই আমাদের দেশের আইন কি দুর্বল যে চিহ্নিত করা মানুষগুলোকেও খুঁজে পাওয়া যাচ্ছে না? আর আমাদের দেশের আইনের, আমি আজকে যেটা শুনলাম আর কি, সম্ভবত আমাদের যাকে হত্যা করা হয়েছে সোহাগ ভাইয়ের ভাগ্নি, নামটা ঠিক বলতে পারলাম না, তবে নিউজ 24-এর নিউজে দেখলাম। তো সে বলেছে যে আমার মামার জন্য আমি ডায়েরি করতে গিয়েছি, তো পুলিশ আমাকে অনেক কথা লুকাইলো, যে কথাগুলি আসলে অনেক মানে ত্রুটি সম্পূর্ণ, যেগুলো কথা তাকে নাকি আবার হুমকিও দেওয়া হয়েছে যে আপনি কি করবেন, কিছুই করতে পারবেন না। তো এটা কি আমাদের দেশের আইন? আপনাদের প্রতি আমার একটা কোশ্চেন থাকলো যে কীভাবে সাধারণ মানুষের প্রতি এভাবে অত্যাচার, জুলুম, নিপীড়ন কতদিন চলবে এটা? আর আমরা যারা যারা 2024-এ গণঅভ্যুত্থান বা আন্দোলন করেছিলেন বা দেখেছিলেন, তা সামান্য আবু সাইদ ভাইয়ের বুকে গুলি মারার ক্ষেত্রে সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। তবে আজকে যখন সোহাগ ভাইকে পিটিয়ে সবার সামনে প্রকাশ্যে হত্যা করা হলো, কেউ এগিয়ে আসলো না। সবাই ভিডিওতে দেখা যাচ্ছিল সবাই দূর থেকেই তার আর কি মৃত্যু দেখতেছিল, অথচ কেউ এক পা এগো।